আপনি না বললে কেউ বুঝতেই পারবেন এটি কিসের ভর্তা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, tonima tonus ব্লগে আবারও হাজির হয়ে গেলাম আরও একটি মজাদার ভর্তার রেসিপি নিয়ে। আমার জামাই একটা লাউ কিনে নিয়ে আসছে, তো লাউয়ের বিচিটা একটু শক্ত ছিল, আর লাউ আনার পর বিচি শক্ত হলে আমি কখনোই ফেলে দিই না, সেটা দিয়ে ভর্তা বানিয়ে নিই। তো চলুন দেখে আসি কীভাবে করছি লাউয়ের বিচির ভর্তা। এখানে আমি ফ্রাই প্যানে একটু তেল দিয়ে, হালকা একটু তেল দিয়ে চিংড়ি মাছ ভেজে নেব। আমি লাউয়ের সাথে বিচির সাথে সবসময় চিংড়ি মাছ দিই। লাউয়ের সাথে আসলে চিংড়ি মাছের একটা ভালো সম্পর্ক আছে। চিংড়ি মাছের সাথে লাউয়ের সাথে চিংড়ি দিলে সেটা খুব ভালো যায় আর কি। তো আমি লাউ যখনই রান্না করি চেষ্টা করি যে চিংড়ি মাছ দিয়ে রান্না করার, আর লাউয়ের বিচির সাথেও চিংড়ি মাছ দিচ্ছি। এটা যদি দেন তাহলে বিচির ভর্তাটা খুব মজার হয় আর কি। আপনাদের যাদের চিংড়িতে অ্যালার্জি আছে তারা স্কিপ করতে পারেন চিংড়িটা। তারপর আমি এখানে বিচি এগুলোকে ভালোভাবে ধুয়ে প্যানে দিয়ে দিয়েছি। এখানে দুইটা কাঁচ পেঁয়াজ আর দশ বারোটা কাঁচামরিচ দিয়েছি। দিয়ে আমি বিচিগুলোকে ভালোভাবে একটু লাল লাল হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। তো লাউ আসলে এমন একটা সবজি যে এই সবজির কোনো কিছুই আসলে মানে ফেলনা না, খোসা দিয়েও ভর্তা করা যায়, খোসাটাকে ভাজি করে খাওয়া যায়। আর লাউয়ের গুণাগুণের তো শেষ নাই। আপনারা চাইলে এখানে শুকনো মরিচও দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন যে লাউয়ের বিচিগুলো ভাজা প্রায় হয়ে গেছে। এখন আমি এখানে ধনিয়া পাতা দেব। তো আমি এখানে বিলাতি ধনিয়া পাতাটা ব্যবহার করছি, আমার বাসাতে এটাই ছিল। আমার বিলাতি ধনিয়া পাতাটা অনেক পছন্দের। আমি আমার চোখে যখনই পড়ে আমি বাইরে গেলে তখনই বিলাতি ধনিয়া পাতাটা সামনে পড়লেই নিয়ে আসি। তো বিলাতি ধনিয়া পাতার ফ্লেভারটা আমার কাছে খুবই ভালো লাগে। ধনিয়া পাতা সহ বিচিগুলো ভাজা হয়ে গেছে। তারপরে এখন বেটে নেওয়ার পালা। তো দেখতে পাচ্ছেন চিংড়ি আর বিচি ধনিয়া পাতা সবগুলো একসাথে এখন আমি, আপনারা চাইলে বেটে নিতে পারেন। তো আমি অত ভালো বাটতে পারি না, তাই আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর বিচিতে পাটাতে বাটলে অনেক সময় বিচিগুলো একটু শক্ত শক্ত হলে মানে পুরোপুরি মিহি হয় না, ব্লেন্ডারে হলে সেটা মিহি হয়ে যায়। তো এখন আমি এখানে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো লবণ দিয়ে দেবো একটু, লবণ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। লবণ দিয়ে আমি তারপর ব্লেন্ড করে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে ব্লেন্ড হয়ে গেছে ভর্তাটা। তো এটা এতই মজার হয়েছে, সবাই খেয়ে খুবই বুঝতেই পারেনি যে এটা বিচির ভর্তা। আমি বলার পরে বললো তো বুঝতেই পারলাম না। আর গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা এত ভালো লাগে, পুরা শুধু এই ভর্তা দিয়েই আপনার ভাতের প্লেট খালি হয়ে যাবে, অন্য কোনো কিছুই লাগবে না। তো আমার ভর্তার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে বাসায় বানিয়ে খেয়ে দেখে কমেন্টে জানাতে পারেন। তো আমার পেজে ফলো দিবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।